একটা সময় আসবে এই এআই থেকে মানুষ মুক্তি চাইবে, কিন্তু মুক্তি পাবে না। 2 নাম্বার, একটা সময় আসবে এআই কে মানুষ কন্ট্রোল করতে পারবে না, কিন্তু এআই মানুষকে কন্ট্রোল করবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, খুব মনোযোগ দেন। আমরা যেই যুগে বর্তমানে আছি, আমাদের পার্সোনালিটি বলতে কিছুই নেই। আপনি মনে করতেছেন আপনি মোবাইলে কি দেখতেছেন, আপনি ডিলিট করে দিলে এটা শেষ হয়ে যায়। ব্যাপারটা কি আসলে এমন? আপনি কিচ্ছু বুঝেন নাই, গোড়ার ডিমও বুঝেন নাই। আপনি মোবাইলে যা দেখতেছেন, মোবাইলে যা ছবি রাখছেন, যা তুলতেছেন, ডিলিট করে দিচ্ছেন, সব তাদের কাছে আছে। গতকালকে আমি আবার চেক করলাম আমার মোবাইলটা টেকিং হয়েছে কত সালে। আমি দেখলাম 2013 সাল থেকে আমার মোবাইল ট্যাগ করা, মানে 2013 সাল থেকে নিয়ে 24 পর্যন্ত আমি যত কথা বলছি, যেদিকে কথা বলছি, সব তারা তাদের কাছে আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা মোবাইলে এমন কোনো, কারণ আমরা তো দেশ বিরোধী লোক না, আমরা মূলত মানুষের কল্যাণে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি। আমরা কি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করি নাকি? তো মোবাইল ট্যাগ করলেই কি না করলেই, আমরা কি মোবাইলে ফিরিতি করি নাকি? এই যে এআই কথাটা আপনারা কিন্তু মুরব্বীরা বুঝতেছেন না এআই জিনিসটা কি। এআই এমন একটা জিনিস আপনাকে হুবহুব বানায় ফেলবে। আপনি এটা কি আপনার ভিডিও না এআই দিয়ে বানাইছে আপনি আলাদা করতে না পারবেন না। আপনি মারাত্মক জিনিস। আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সব তারা জানে। এটা কি ভালো জিনিস? আপনার জীবন বৃত্তান্ত, আপনি এখন কোথায় আছেন এরা জানে। এটা কি ভালো জিনিস? সুতরাং আমাকে আপনাকে কি করে ফেলছে, শেষ, ধ্বংস হয়ে গেছে আমরা নিশ্চিত। কেয়ামত না হইলে আর শান্তি নেই, এক কথা শেষ। কারণ আমরা আমাদের মধ্যে কোনো পার্সোনালিটি, আপনি মোবাইলে একটা খারাপ ছবি নিছেন, আপনি ভাবছেন এটা ডিলিট করে দিলে আর থাকবে না, না ভুল, আপনি এটাকে আবার বের করা যায়, যায় কি না? যায়। সেজন্যে আমাদেরকে সতর্ক হতে হবে। মোবাইল যারা চালাও, যুবকরাদেরকে বলি, বান্ধবীর ছবি, বান্ধবীর নাম্বার তুমি রাখছো, মনে করো কেউ জানে না, তুমি যা করতেছো, যা SMS দিতেছো, তুমি ডিলিট করতেছো, কিন্তু যদি মামলা টামলা কোনো কারণে হয়, পুলিশ আবার এটা বাইর করে নি, তো কই থেকে করে, তুমি না ডিলিট করলা। এই জন্য যে বান্ধবীরে খালি মেসেজ দিয়ে ফেলতেছো, অমুকরে মেসেজ দে, অমুকরে নক দেও, সাবধান, খবরদার।